হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের আরেকটি রিকোয়েস্টের কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার। এগুলোর কিন্তু প্রত্যেকটার কিন্তু ক্যাটালগের ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে জোহরার, এটা হচ্ছে আদনান লিবার্স, এটা হচ্ছে রাঙ্গে হায়া, এটা হচ্ছে রাঙ্গে হায়া, এটাও রাঙ্গে হায়া, এটাও রাঙ্গে হায়া। তো এগুলোর কিন্তু প্রত্যেকটার কিন্তু original Pakistani master copy dress. তো একদম এগুলো পানির দামে দিয়ে দিচ্ছে আজগর ক্রাফটে। তো প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখিয়ে দেবো এবং কি অনলাইনে কিভাবে অর্ডার করবেন এবং আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আপনার বডিতে কিন্তু কারিশমা সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন, গ্যাপে গ্যাপে কিন্তু সুতার কাজ করা। দেখেন খুবই সফট এবং কি খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা সফট কোয়ালিটির ড্রেস। আর নিচের দামানের অংশতে দেখেন কত সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন, দেখেন নিখুঁত কাজ করা।
অনলাইনে
আর দুপাট্টাটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টাতে কিন্তু আপনার চিকেনের কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দর করে চিকেনের কাজ করা পেয়ে যাবেন। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র 1300 টাকা। তো এগুলো কিন্তু বাহিরে আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু একদম পানির দামে দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকা। ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আপনার বুকে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পাবেন, কালো সুতো দিয়ে কাজ করা পাবেন। এবং কি এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটি ওড়না, ওড়নাতেও কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। দেখেন ওড়নাতে 100% ডিজিটাল প্রিন্ট এবং 100% কটন। এখানে প্রত্যেকটার বর্ডারে কিন্তু এখানে লাল সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র মাত্র 1300 টাকা। এর থেকে বেশি দামে কিন্তু বাইরে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু একদম পানির দামে দিয়ে দিচ্ছে মাত্র 1300 টাকা। উরে মাশাল্লাহ, দেখেন এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে কত সুন্দরভাবে কাজ করে। এখানে কিন্তু নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত কাজ করা, দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর। আর এটার কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন, সাইড দিয়ে কিন্তু প্যানেল দেওয়া আছে। প্যানেলটা কিন্তু আপনার হাতায় বা দামানে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এবং কি স্লিপের অংশ কিন্তু বডির সাথে অবশ্যই পেয়ে যাবেন আপনারা। আর প্যান্টটা হবে 2.5 গজ। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা, দেখেন কত সুন্দর, কত বড় ওড়না। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা নামাজি ওড়না। তো এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র 1200 টাকা। ওয়াও, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, 100% কটন। আর দামানের অংশটা দেখেন, দামানের অংশতে কিন্তু চিকেনের কাজ করা পেয়ে যাবেন, খুবই নিখুঁতভাবে চিকেনের কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর বডির সাথে কিন্তু অবশ্যই স্লিপের অংশ পেয়ে যাবেন। এগুলোর লং লেবিলিটি হচ্ছে 48 আর বডি হচ্ছে 55 প্লাস। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ওড়না। দেখেন প্যানেলের সাইড দিয়ে কিন্তু আলাদাভাবে সুতো দিয়ে দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা, চিকেনের কাজ করা। তো এটার প্রাইস মাত্র 1300 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফটে। এটা হচ্ছে লাইট ফিরোজা কালার মধ্যে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা, সাদা সুতো দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা, দেখেন নিখুঁত কাজ। তো এটা হচ্ছে দামানের সাইডটা, দামানের সাইডে কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং কি অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ম্যাটেরিয়াল এগুলো। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু খুবই ভালো এবং কি এগুলো লং হচ্ছে 48 আর বডি হচ্ছে 55 প্লাস। আর অবশ্যই অবশ্যই বডির সাথে কিন্তু আপনারা স্লিপের অংশ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের দুপাট্টা, খুবই সুন্দর। এখানে কিন্তু ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। তো এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র মাত্র 1300 টাকা। ওয়াও, এটার কালারটা দেখেন খুবই সুন্দর। এখানেও কিন্তু আপনার একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা, দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার এটারও কিন্তু আপনার লং লেবিলিটি হচ্ছে 48 আর বডি হবে 55 প্লাস। সাথে কিন্তু আপনারা স্লিপের অংশ অবশ্যই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড়। এগুলোর কিন্তু প্রত্যেকটার রং কস গ্যারান্টি, প্রত্যেকটা রং কস গ্যারান্টি। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের দুপাট্টা, সাথে কিন্তু দেখেন দোনো পাশ দিয়ে কিন্তু আপনার লাল সুতো দিয়ে চিকেনের কাজ করা পেয়ে যাবেন। দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর পিটানো কাজ করা। তো এটার প্রাইসও একমাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফটে মাত্র 1300 টাকা। তো অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটা বলে দেবো এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। এটা হচ্ছে আমাদের পেজের নাম আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে বিল্ডিং নং 4, দোকান নং 101, 102, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নিচে পেয়ে যাবেন আমাদের number, WhatsApp number, imo number. এই নাম্বারে ওদের সাথে যোগাযোগ করে আমাদের যে পেজের মডারেটর আছে ওদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সুন্দরভাবে পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।